নমস্কার। সেইদিন, সেইদিন আর নাই দেরি, যেদিন সন্ত্রাস মুক্ত হবে পৃথিবী, শান্তি বিরাজ করবে সারা পৃথিবী জুড়ে। বন্যেরা বনে সুন্দর, মানুষেরা হবে সমাজে সুন্দর, গড়ে উঠবে এক সুন্দর পৃথিবী, শস্য শ্যামলায় ভরে উঠবে পৃথিবী, পাখিদের গুঞ্জনে মেতে উঠবে এ পৃথিবী। জীবনানন্দ দাশের সেই রূপসী বাংলা আবার আসবে ফিরে। শুধু শুধু তোমরা আর আমরা এই ভেদাভেদ ভুলে চলতে হবে সব একসাথে। বোমার বারুদে নয়, শস্য শ্যামলার সবুজে ভরিয়ে দিতে হবে এ পৃথিবী। সেই দিন আর নাই দেরি, যেদিন সন্ত্রাস মুক্ত হবে এ পৃথিবী। নমস্কার।